হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবারও আরও একজন ছোট ভাইদের চুল কাটবো। দেখতে পাচ্ছেন এগুলো চুল কাটার সরঞ্জাম, আর আমি এবং ছোট ভাই। ছোট ভাইয়ের চুল অনেক শক্ত, তাই আস্তে আস্তে কাটতে হচ্ছে। চুল কাটার সময় আমার বন্ধু অর্থাৎ ক্যামেরাম্যান আর কি কিছু কথা জিজ্ঞেস করতেছে, আমি কিভাবে চুল কাটা শিখেছি আর কিভাবে চুল কাটার আগ্রহ বেড়েছে, এভাবে অনেক কিছু জিজ্ঞাসা করতেছে বন্ধু। আমি উত্তরে বললাম, আমার ছোটোবেলায় তেমন চুল কাটার আগ্রহ ছিল না। যখন আমি মহালছড়িতে মানে অর্থাৎ পাহাড়তলি গ্রামে আসি, তখন দেখি এখানকার চুল কাটার একজন নাপিত ছিল। তখন আমি তার কাছে চুল কাটার জন্য যাই, কিন্তু সে অনেক কাজে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার কারণে আমার চুল কাটা হয় না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমিও চুল কাটা শিখব। তো সেখান থেকেই আমার চুল কাটার অভিজ্ঞতা বেড়েছে এবং আগ্রহ বেড়েছে। সো গাইস, এতক্ষণে গল্প শোনার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।